মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। আচ্ছা, আপনাদের এই গজল বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না তো? বুঝতে পারছেন তো গজল ভালো লাগছে আপনাদের? আচ্ছা একটু হাত তুলে বলুন না ভালো লাগছে কিনা, কষ্ট করে গজল শোনাচ্ছি। বাহ, আচ্ছা ওই দিকটা একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো শুনতে থাকুন, আল্লাহ পাক বাপের মর্যাদা কত দিয়েছেন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামে মানুষটাকে, বাবা নামে মানুষটাকে অনেক ভালোবাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামে মানুষটাকে, বাবা নামে মানুষটাকে অনেক ভালোবাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি,
ফোটালো হাসি।
দিন দুপুরে রোদে পড়ে ফেলেছে গায়ের ঘাম, কারণ নিচে নিচে ছিল সন্তানের দাম।
দিন দুপুরে বাপ নিজে না খেয়ে ছেঁড়া ফাটা কাপড় পরে সন্তানের মুখে, স্ত্রী বাবা বাচ্চার মুখে অন্ন তুলে দেওয়ার জন্য খেটেছে। রোদ্রে ভ্যান চালিয়ে, রোদ্রে মাঠে খেটে বাবা তোমার জন্য অন্ন জোগাড় করেছে। কত কষ্ট করেছে, নিজের শখ মেটাতে না গিয়ে সন্তানের শখ মেটাতে মিটিয়েছে। ঈদে নিজের ছেঁড়া জামা পরে ঈদের নামাজে গিয়েছে, কিন্তু সন্তান সে যেন নূতন জামা পরে। সন্তান প্রতি বাপের কত ভালোবাসা। বাপ অধিক রোদ্রের মধ্যে কষ্ট করে খেটে কিন্তু আপনাদের জন্য মুখে অন্ন জোগায়, মুখে অন্নের ব্যবস্থা করে। তো আল্লাহ পাক বাপের মর্যাদা কত দিয়েছেন শুনতে থাকুন।
দিন দুপুরে রোদে পড়ে ফেলেছে গায়ের ঘাম, কারণ নিজের চেয়ে ছিল সন্তানের দাম। দিন দুপুরে রোদে পড়ে ফেলেছে গায়ের ঘাম, কারণ রয়ে নিজের চেয়ে ছিল সন্তানের দাম। ফোটাতে খাসি বাবা যে চাষি, ফোটাতে খাসি বাবা যে চাষি, নিজের সুখটা দেয় ফাঁসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামে মানুষটাকে, বাবা নামে মানুষটাকে অধিক ভালোবাসি। মায়ের পরে যে আমারে ফোটালো হাসি,
ফোটালো হাসি।
হাড় মাংস যে পিষ্ট করে অন্ন মুখে দিয়েছে, কাঁধে পিঠে করে বাবা শহর নগর ঘুরিয়েছে। হাড় মাংস যে পিষ্ট করে অন্ন মুখে দিয়েছে, কাঁধে পিঠে করে বাবা শহর নগর ঘুরিয়েছে। কষ্ট চেপে খুশি দিতে, কষ্ট চেপে খুশি দিতে, ঠান্ডায় থেকে হলো কাশি। মায়ের পরে যে আবারে
ফোটালো হাসি,
ফোটালো হাসি। মায়ের পরে যে আবারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামে মানুষটাকে, বাবা নামে মানুষটাকে অধিক ভালোবাসি। মায়ের পরে যে আবারে ফোটালো হাসি,
ফোটালো হাসি।
দেখুন, বাপ আমাদের জন্য যা করে এবং সন্তানের জন্য একটা বাপ হলো বট গাছের ছায়ার ন্যায়। সন্তান যখন থাকে বাপ কিন্তু তার সাপোর্ট থাকে, বট গাছের ছায়ার মতো ঘুরে বেড়ায়। কিন্তু যার এই বট গাছের ছায়া এই ছায়াটুকু যার দুনিয়া থেকে চলে গেছেন সেই জানে বাপের কদর কতটা, সেই জানে বাপের ভালোবাসা কেমন। তো আমরা সবাই যাদের আব্বাজান দুনিয়ার বুকে বেঁচে আছে, আমরা যেন আব্বাজানকে কখনো কষ্ট দেব না, আব্বাজানের মনে কখনো আমরা ব্যথা দেব না, আমরা কখনো বেদনা দেব না। কারণ আব্বা ছোট থেকে কত কষ্ট করে আমাকে আপনাকে মানুষ করেছে, কত কষ্ট করে নিজের সব কিছু সুখ শান্তি ত্যাগ করে আপনার মুখে হাসি ফোটানোর জন্য কত কষ্ট করে গেছেন। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছেন,
বাবা মানে বটের ছায়া নির্সার ঘেরা, ভালোবাসার প্রতীক বাবা আগলে রাখা খারা। বাবা মানে বটের ছায়া নির্সার ঘেরা, ভালোবাসার প্রতীক বাবা আগলে রাখা খারা। কবি মান্নান বাবা তোমার জান, কবি মান্নান বাবা তোমার জান, ভালোবাসো রসি রসি, বাইরে বাইরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, বাইরে বাইরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি। বাবা নামে মানুষটাকে, বাবা নামে মানুষটাকে অনেক ভালোবাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, মায়ের পরে যে আমারে ফোটালো হাসি, ফোটালো হাসি, ফোটালো হাসি।